আমরা জিতেছি, সরকার হার স্বীকার করেছে অবশেষে। হায়দ্রাবাদের কাঁচা গাচ্চিবলিতে ভয়ানক প্রোটেস্টের পর অবশেষে বুলডোজারের চাকা থামলো আর 400 একরে ছড়িয়ে থাকা হাজার হাজার প্রাণী, লক্ষ লক্ষ গাছ রেহাই পেল এক অমানবিক অত্যাচারের হাত থেকে। কেন গণতান্ত্রিক দেশ হওয়া সত্ত্বেও এখানে protest করলে কোনো কাজ হয় না? আচ্ছা বলুন তো, লাস্ট কবে একটা প্রটেস্টের পর সরকার নিজের হার স্বীকার করেছে? অনেকে বলবে কেন ফার্মার্স protest, ওখানে তো সরকার হার স্বীকার করেছিল। সে তো না হয় একটা, আর বাকিগুলো যেমন RG Kar, teachers recruitment, Manipur, student protest, এগুলো প্রটেস্টের কোনো রেজাল্ট দেখেছেন এগুলোতে? আমি 100% শিওর দেখেননি। তাহলে এখন কথা হচ্ছে, protest করে কি কোনো লাভ আছে? হ্যাঁ, নিশ্চয়ই আছে। আর আজকের ভিডিওতে সেটাই দেখব। কাঁচা গাচ্চিবলির এই protest কিভাবে সরকারকে বাধ্য করলো তার ডিসিশন চেঞ্জ করতে, কিভাবে হায়দ্রাবাদের মানুষদের লাংস চোক হওয়া থেকে বাঁচিয়ে দিল একটা protest. আরও থাকবে কিছু রিসেন্ট ডেটা সারা ভারতে এইরকম ডিফরেস্টেশনের ওপর। আর সব শেষে শেয়ার করব আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স এই কাঁচা গাচ্চিবলির ঘটনার উপর। সবাইকে welcome Event Eclipse চ্যানেলে। পৃথিবীতে ঘটে যাওয়া বড় বড় ইভেন্টসগুলো আপনি যদি সহজ বাংলা ভাষায় চটপট বুঝে নিতে চান, তাহলে আজই এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কেমন লাগছে আমাদের চ্যানেল। আর যদি কিছু ফিডব্যাক থাকে অবশ্যই শেয়ার করুন। এবছরের ফেব্রুয়ারি মাসে তেলেঙ্গানা সরকার সিদ্ধান্ত নেয় ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদ সংলগ্ন 400 একর forest কেটে সেখানে IT park তৈরি করার। এই ফরেস্টে আপনি দেখতে পাবেন নানান রকমের নানান প্রজাতির পাখি, হরিণ, সরীসৃপ, প্রচুর রকমের বায়োডাইভার্সিটি, দারুণ সুন্দর ন্যাচারাল রক ফরমেশন। এবার হায়দ্রাবাদ সরকারের কথা অনুযায়ী এই ফরেস্টটা, মানে এই kancha gachibowli ফরেস্টটা হায়দ্রাবাদের ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। বুঝতেই পারছেন কতটা প্রাইম লোকেশন। তাই এই জমিটার অকশন করলে প্রায় 50,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট আর 5 লাখ চাকরি জেনারেট করা যেতে পারে। আর সেই মতো রাতের অন্ধকারেই 50টা বুলডোজার গিয়ে পৌঁছায় KGB ফরেস্টে। ইনস্টাগ্রাম, টুইটারে ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদের অনেক স্টুডেন্টস এই রাতটার মর্মান্তিক অভিজ্ঞতা শেয়ার করেছে। তারা বলেছে ওই রাতে ক্যাম্পাস থেকে শোনা যাচ্ছিল পশু পাখিদের চিৎকার, শোনা যাচ্ছিল অনেকক্ষণ ধরে, তারপর ধুম ধুম করে গাছ পড়ার আওয়াজ। সকাল হতেই স্টুডেন্টরা protest করতে শুরু করে বুলডোজারের চাকার সামনে। কিন্তু যা হয়, protest চলাকালীন দেখতে পাওয়া যায় স্টুডেন্টদের ওপর পুলিশের সেই নির্মম অ্যাকশন। Protest থামানোর সব রকম চেষ্টা গভর্নমেন্টের তরফ থেকে, কিন্তু স্টুডেন্টসরা তাও দমে না, তারা protest চালিয়ে যায়। আর এরপর এই protest ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা ভারতে ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ তাদের ক্ষোভ উগড়ে দেয় এই ঘটনার উপর। সেলিব্রিটিস, অপোজিশন, এনভায়রনমেন্টালিস্ট এরাও সামিল হয় প্রোটেস্টে।
এত প্রটেস্টের পরেও হায়দ্রাবাদ গভর্নমেন্ট কিন্তু কিছুতেই তার ডিসিশন চেঞ্জ করতে রাজি হয় না। এই রকম একটা চরম ইকোলজিক্যাল ইমব্যালেন্স মানতে তারা কিছুতেই রাজি নয়। অবশেষে supreme court suo motu cognizance নেয় আর হায়দ্রাবাদ গভর্নমেন্টকে ইমিডিয়েট কাজ বন্ধ করতে নির্দেশ দেয় KGB ফরেস্টে। কাঁচা গাচ্চিবলি হায়দ্রাবাদের লাস্ট আরবান forest. অনেক গ্রিনারি অলরেডি হায়দ্রাবাদের এই চরম ডেভেলপমেন্টের জন্য স্যাক্রিফাইস করা হয়েছে আগে। এই শেষ গ্রিন কভারটা হায়দ্রাবাদ শহরের মানুষের লাংসকে অক্সিজেন দিচ্ছে বলতে পারেন, যেটা চলে গেলে এই হায়দ্রাবাদ শহর আরও একটা দিল্লিতে পরিণত হবে, এটা শিওর। আচ্ছা, তাছাড়াও হায়দ্রাবাদে জলের সমস্যা বাড়ছে দিন দিন। প্রচুর রিপোর্ট ইনক্লুডিং গভর্নমেন্ট রিপোর্টে দেখা যাচ্ছে গ্রাউন্ড ওয়াটার লেভেল কতটা পরিমাণে কমে যাচ্ছে ধীরে ধীরে। হায়দ্রাবাদ শহরের প্রচুর মানুষের প্রাইভেট জলের ট্যাঙ্কারের ওপর ভরসা করা ছাড়া কোনো উপায় থাকছে না আজকাল। এই forest কাটার পর গ্রাউন্ড ওয়াটার লেভেলে একটা বিশাল ফারাক দেখা যাবে আর জলের সমস্যা ক্রমাগত বাড়তে থাকবে। ফ্লাড হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। খাওয়ার জল যদি না থাকে, অক্সিজেন না থাকে নিঃশ্বাস নেওয়ার, IT park নিয়ে আপনি কি করবেন বলুন তো? আচ্ছা, আপনি কি জানেন লাস্ট 5 বছরে ইন্ডিয়াতে প্রায় 6,68,000 forest কেটে ফেলা হয়েছে ডেভেলপমেন্টের নামে। সারা পৃথিবীতে ইন্ডিয়া র্যাঙ্ক 2-তে রয়েছে এই ডিফরেস্টেশনের ঘটনায়। 2001 থেকে 2023 মানে প্রায় 20 বছরে নর্থ ইস্ট ইন্ডিয়ার 60% forest কেটে ফেলা হয়েছে। আর তার পরিণতি আমরা সবাই জানি, আসামের ভয়াবহ ফ্লাড, যাতে প্রায় 24 লাখ লোক এফেক্টেড হয়েছিল। তো যেমনটা বলেছিলাম, এই ভিডিওতে থাকবে আমার নিজের কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স কাঁচা গাছিবলির ঘটনায়। কর্মসূত্রে প্রায় 10টা বছর আমি হায়দ্রাবাদে থাকছি। আমি হাইটেক সিটি নামের একটা জায়গায় থাকি, আর এই জায়গাটা কাঁচা গাচ্চিবলির থেকে 7 থেকে 8 কিলোমিটারের ডিস্টেন্সে। আমার অফিস শুরু হয় সকাল 9টা থেকে আর শেষ হয় এই ধরুন 5টা থেকে 5:30 নাগাদ। অফিসে যাতায়াত করার জন্য টু হুইলার ইউজ করি, আর অফিস থেকে বাড়ি যাওয়া আসা করার জন্য এই কাঁচা গাচ্চিবলির রাস্তাটাই ইউজ করতে হয়। সকালে যখন এই এরিয়াটা ক্রস করি, শুনতে পাই হাজার রকমের পাখির ডাক, চারপাশের গাছগুলো থেকে ঝুলতে দেখি থোকা থোকা ফুল, কত রকম ফুলের সুন্দর গন্ধ আসে, যেন কোনো পারফিউমের দোকানে দাঁড়িয়ে আছি। অফিস থেকে বাড়ি ফেরার সময় 80% রাস্তায় থাকে চরম রোদের তাপ। এবার টু হুইলারে যারা যাতায়াত করেন বুঝতেই পাচ্ছেন কাঠ ফাটা রোদে বাইক চালানো কতটা মুশকিল। কিন্তু যখনই এই কাঁচা গাছিবলির রাস্তাটা আসে, সত্যি বলতে মনে হয় যেন এক অন্য পৃথিবীতে ঢুকে গেছি। রাস্তার দুপাশের বড় বড় গাছগুলো শুধু রোদের তাপ থেকে রেহাই দিচ্ছে তা না, ক্রমাগত একটা ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগে আর শরীরটা যেন জুড়িয়ে যায়। এই রাস্তার টেম্পারেচার সারা শহরের টেম্পারেচারের থেকে প্রায় 4 ডিগ্রি কম। এবার বলুন, শহরের শেষ এরকম একটা ফরেস্টকে কেটে সেখানে আকাশ ছোঁয়া কংক্রিট জঙ্গল বানিয়ে ইকোনমি তো বুস্ট হবে, আর যাদের জন্য এই ইকোনমি বানানো হচ্ছে তারা মানে সাধারণ মানুষ কি ভবিষ্যতে সাস্টেন করতে পারবে এখানে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। সুপ্রিম কোর্টের অর্ডারের পর হায়দ্রাবাদ গভর্নমেন্ট কাঁচা গাচ্চিবলির প্রজেক্ট চিরকালের মতো স্থগিত করে দিয়েছে। সরকার নিজের ভুল স্বীকার করেছে এবং কাঁচা গাচ্চিবলির 400 একর ও তার সংলগ্ন টোটাল 2000 একরের এই forest ল্যান্ডকে গ্লোবাল ইকো ট্যুরিজম হাবে কনভার্ট করার সিদ্ধান্ত নিয়েছে। কাঁচা গাচ্চিবলির এই protest শুধু হায়দ্রাবাদ না, সারা ভারতের মানুষের জিত। Protest না হলে, ক্রিটিসিজম না হলে কোনো সরকার তার ভুলগুলো বুঝতে পারবে না কোনোদিন। তাই ভুল দেখলে সেখানে protest করুন। Protest আমাদের সাংবিধানিক অধিকার, কোনোদিনও এর থেকে পিছপা হওয়া সম্ভবই না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক না দিয়ে প্লিজ যাবেন না, অনুরোধ রইল।